الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نبي الله يا نور الله يا رحمة للعالمين. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত সুধী, যারা আমাকে দেখছেন দেশ বিদেশ থেকে, সবার প্রতি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পর হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম হচ্ছে সকল মুমিনের অভিভাবক। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পরে সকল মুমিনদের অভিভাবক হচ্ছেন হযরতে মাওলা আলী। বিশ্বাস হচ্ছে না? চলুন হাদিসে যাই। وعن عمران بن حصين رضي الله تعالى عنه في رواية طويلة منها إن عليا رضي الله تعالى عنه مني وأنا منه وهو ولي كل مؤمن من بعدي. সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম মিন্নি, আমার থেকে, ওয়া আনা মিন্নি, আর আমি হযরত আলী থেকে। সুবহানাল্লাহ। ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লু মুমিন বাদি, অর্থাৎ আর হযরত আলী হচ্ছে সমস্ত মুমিনের অভিভাবক। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত মাওলায়ে আলা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম হচ্ছে সমস্ত মুমিনের অভিভাবক। মুমিনের দায়িত্ব হচ্ছে হযরত আলীকে মাওলা হিসেবে গ্রহণ করা। আর যারা মুনাফিক তারা কোনোদিন মাওলা আলীকে মুমিন হিসেবে গ্রহণ করবে না, অভিভাবক হিসেবে গ্রহণ করবে না। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তোর মাওলা। আরেকটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আলী, মুমিন ছাড়া তোমাকে কেউ ভালোবাসবে না, আর মুনাফিক ছাড়া তোমাকে কেউ অপছন্দ করবে না, ঘৃণা করবে না। সুতরাং মুমিন এবং মুনাফিককে, যারা মাওলা আলীকে ভালোবাসে তিনি হচ্ছে মুমিন, আর যারা মাওলা আলীকে ভালোবাসে না তারা হচ্ছে মুনাফিক। সুতরাং আমাদের দায়িত্ব হচ্ছে মাওলা আলীকে ভালোবাসা। দেখেন সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীর সাথে সম্পর্কটা নবীজি নিজেই জুড়িয়ে দিয়েছেন। কি সম্পর্কটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ক্বালা ফাকালা আলিয়ুন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা উলিকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আনতা ওয়ালিয়্যুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থাৎ হযরত আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাইদেরকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ মাওলা আলীকে জিজ্ঞাসা করলেন তোমাদের মধ্যে কে দুনিয়া আখিরাতের মধ্যে বন্ধু হবে? ওই সময় হযরত আলী তার সাথে বসা ছিলেন, তারা সকলে তার কথা অস্বীকৃতি প্রকাশ করলেন। তখন হযরত আলী বললেন, আমি দুনিয়া আখিরাতের আপনার বন্ধু হব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি দুনিয়া আখিরাতে আমার বন্ধু। সুবহানাল্লাহ। অতঃপর তিনি সম্মুখে অগ্রসর হয়ে বাকিদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে দুনিয়া আখিরাতে আমার সাথে বন্ধুত্ব করবে? তারাও তার প্রশ্নে অনীহা প্রকাশ করলো। তখনও মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়া আখিরাতের আপনার বন্ধু হব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী, তুমি দুনিয়া ও আখিরাতে আমার বন্ধু হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি সংকলন করেছেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠতম বন্ধু হচ্ছে হযরত মাওলা পাক, দুনিয়ারও বন্ধু, আখিরাতেরও বন্ধু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আলী, তোমার সাথে আমার সম্পর্কটা হচ্ছে এরকম, হযরত মুসা আলাইহিস সালামের সাথে হারুন আলাইহিস সালামের সম্পর্ক যেরকম। আল্লাহু আকবার। কিন্তু আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমার পরে নবী আসবে না, আমি হচ্ছে শেষ নবী। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাথে তোমার সম্পর্ক হচ্ছে হারুন এবং মুসা আলাইহিস সালামের সাথে যে সম্পর্ক, তোমার সাথে আর আমার সাথে সম্পর্ক হচ্ছে এইরকম। সুবহানাল্লাহ। আর মাওলায়ে পাক তার যে কত বীরত্ব দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সপ্তম হিজরিতে তিনি কোন একটা উপত্যকায় আসলেন। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদি নামক আরজাক একটা জায়গা আছে, তো ওয়াদিয়া আরজাক জায়গা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কূপ সেখানে দেখতে পান। কূপ দেখতে পাওয়ার পরে সাহাবীদের পানি পিপাসা পেয়েছে। তখন সাহাবীরা তারা সবাই বললেন যে হুজুর, আমাদের তো পানি পিপাসা পেয়েছে, আমরা এখন পানি খাবো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তাহলে এটাই কি ওয়াদি আরজাক? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, এটাই ওয়াদি আরজাক। বললো যে এই কূপের মধ্যে থেকে তোমরা পানি নিয়ে আসো। এক সাহাবী বলল, হুজুর, ওই কূপেতে কেউ যেতে পারে না। কেন? ওইখানে গেলেই অনেকগুলো জিন আছে, দুষ্ট জিন, যা সাইয়েদনা হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানা থেকে তারা পালিয়ে এই কুয়ার মধ্যে এসে তারা বসবাস শুরু করেছে। হুজুর, এখানে কোনো মানুষ যদি পানি আনতে যায়, এদের সবাইকে ওই দুষ্ট জিনরা তারা ক্ষতি করে, এমনকি মেরে ফেলে। হুজুর, ওইখান তো যাওয়া সম্ভব না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি কাওয়ানে জাইফ নামক এদের মধ্যে একটা জিন আছে, তার মধ্যে একজন সাহাবীকে পাঠাইলেন যে তোমরা পানি নিয়ে আসো। কিন্তু ওইখানে যাওয়ার পরেই সাহাবীদেরকে সাথে এমন খারাপ আচরণ জিনরা করছে, সাহাবীরা ভয় পেয়ে চলে আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে থেকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে কি কেউ আছো যে ওইখানে ওই কূপ থেকে পানি আনতে পারবা? সকল সাহাবীরা অস্বীকৃতি জানালো, হুজুর আমরা তো সম্ভব না, জিন আমাদেরকে আঘাত করে হুজুর আমাদেরকে হত্যা করে ফেলবে। হযরত মাওলাই কায়নাত মুশকিল কুশা শের খুদা হযরত আলী বলেন, হুজুর আমি পারবো, আপনি আমাকে অনুমতি দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমে হযরত মাওলা আলী পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়ার কাছে গেলেন। ওই কূপের কাছে যাইয়া জিনদের কাছে বললেন, হে জিনেরা, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছি, আমি আসাদুল্লাহ গালিব, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আসছি, তোমরা এখান থেকে সরে যাও, আমি পানি নেব। জিনেরা বললেন যে না, তোমাকে আমরা পানি আনতে দেব না, তোমাকে আমরা পানি নিতে দেব না। একবার যে বিশাল বড় একটা জিন আছে, দেখেন এখানে হাদিসে আসছে, তার নাম হচ্ছে কায়ান জাইফ। কায়ান জাইফ, ওই কায়ান জাইফ বিশাল বড় একটা জিন আইসা হযরত মাওলা আলীর সাথে বললেন যে এই আলী, আজকে তোমার খবর আছে, তোমার আজকে খবর আছে, আজকে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে। হযরত মাওলা আলী বললেন যে দেখো, আমি যুদ্ধ করতে আসি নাই, আমি পানি নিতে আসছি। এখন তুমি যদি আমাকে যুদ্ধ করতে বাধ্য করো তাহলে আমি অবশ্যই যুদ্ধ করব, সুতরাং যুদ্ধ না করে আমাকে পানি নিতে দাও। কিন্তু সেখানে কাইয়ান জয়ীফ বললেন যে না, যদি তোমাকে পানি নিতে হয় আমার সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। তখন মাওলাই পাক হায়দারে কাররার শের খুদা হযরত মাওলা আলী তরবারি জুলফিকারের আঘাতে, একটা আঘাতে জিনের কল্লা তিনি ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। তারপরে তিনি কুয়ার কাছে গেলেন, যাওয়ার পরেও তিনি বালতি নিচে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পর জিনেরা আবার উপর থেকে নিচ থেকে উপরে বালতি উঠায় দেয়, যতবার দেয় ততবার উঠায় ফেলে। তখন হযরত মাওলা পাক কোমরের মধ্যে রশি বাঁধলেন, রশি বেঁধে সাহাবীদেরকে বললেন যে তোমরা একটা সবাই রশি ধরে রাখো, আমি ভিতরে যাচ্ছি। হযরত মাওলা পাক কোমরের মধ্যে রশি বেঁধে কুয়ার ভিতরে নামলেন। নামিয়ে দেখে বহুত হাজার হাজার জিন, প্রায় 20,000 জিন সবাই হযরত মাওলা পাকের উপর আক্রমণ করতে লাগলো যে আঘাত করবে। তখন মাওলা পাক তিনি জুলফিকার দ্বারা সমস্ত জিনদের সাথে যুদ্ধ করলেন। 20,000 জিন সেদিন কুয়ার ভিতরে, ওই উপত্যকায় ওয়াদি আরজাকের মধ্যে কুয়ার ভিতরে 20,000 জিনকে হযরত মাওলা আলী পাক একাই তিনি শহীদ, একাই এদেরকে হত্যা করলেন। সুবহানাল্লাহ। এদেরকে খতম করে পানি নিয়ে আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেন, আলী তুমি হচ্ছে হযরত শের খোদা, তুমি আমার পাশে আসো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার কুলের মধ্যে রাখলেন এবং তার সিনার সাথে সিনা মিশালেন। সিনা মিশে কি বললেন? আলী মান কুনতু মাওলাহু আলিউন মাওলা আলী, আমি যার মাওলা তুমিও তার মাওলা। সুবহানাল্লাহ। এত বড় বীর বক্তৃ ছিলেন হযরতে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম। সুতরাং হযরতে মাওলা আলীর প্রেম মোহাব্বত একমাত্র মুমিনের থাকবে। যারা মুনাফিক তারা কোনোদিন মাওলা আলীকে ভালোবাসবে না। সুতরাং 18ই জিলহজ হযরতে মাওলায়ে পাক মাওলায়ে আলা মাওলা আলী আলাইহিস সালাম ওনার অভিষেক দিবস তথা এই দিনে 18 জিলহজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার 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 সাহাবাদের সামনে নবীজি ঘোষণা করছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। এই স্বীকৃতি সমস্ত সাহাবী কেরাম সেদিন দিয়েছিলেন। আজকে 1400 বছর পরে অনেক মুনাফিকেরা সে স্বীকৃতি দিতে চায় না। কেউ গাদিরে খুম দিবস পালন করলে শিয়া তহমত ফতোয়া দেয়, আস্তাগফিরুল্লাহ। এটা কেমন কথা? এটা কি কেমন কথা হলো? এটা গাদিরে খুম আদায় করলে শিয়া হয়ে যাবে? শিয়াদের উসুলকে আপনাদের জানা আছে? শিয়ারা ওলি আল্লাহ মানে না, শিয়ারা ওলি মানে না, শিয়ারা মাযহাব মানে না, শিয়ারা তরিকা মানে না। শিয়াদের আরো অনেক জিনিস আছে যা তারা প্রকৃতপক্ষে যারা ভ্রান্ত, আমরা তো সে ভ্রান্ত না, আমরা মাওলাই পাকের প্রেমিক। আসুন আমরা মাওলা আলীকে ভালোবাসি। মাওলা আলীর প্রেম ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। যিনি জান্নাতের সর্দার, হাউজে কাউসার বন্টন যিনি করবেন হযরতে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম, ওনার সাথে বিদ্বেষী পোষণ করে, ওনার সাথে শত্রুতা পোষণ করে জান্নাতে যেতে চান? ইম্পসিবল, সম্ভব না তো। আসুন মাওলা আলীকে ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। আল্লাহ পাক আমাদেরকে মাওলা আলীর প্রেম আমাদের মনে জাগ্রত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।